ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাঙামাটি লংগদু উপজেলার নির্বাচনের খবর জানাতে আপনাদের সাথে রয়েছে আমি আরাফাত হোসেন। আপনারা জানেন রাঙামাটি লংগদু উপজেলায় মোট ভোট কেন্দ্র রয়েছে বাইশটি, যেখানে ভোটার সংখ্যা রয়েছে সাতষট্টি হাজার দুইশো চৌষট্টি জন, যার মধ্যে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিয়েছেন নয়শো উনসত্তর জন। আমরা এখন যে ভোট কেন্দ্রটি দাঁড়িয়েছি লংগদু উপজেলার সবচেয়ে বড় ভোট কেন্দ্র, যেখানে পাহাড়ি বাঙালি মিলিয়ে এই ভোট কেন্দ্রটি অবস্থিত। এই ভোট কেন্দ্রে ভোটার সংখ্যা রয়েছে চার হাজার আটশো তেহাত্তর জন, যার মধ্যে পুরুষ ভোটার সংখ্যা রয়েছে দুই হাজার চারশো পঁচাত্তর জন এবং মহিলা ভোটার সংখ্যা রয়েছে দুই হাজার তিনশো আটানব্বই জন। সকাল থেকেই ভোটার উপস্থিতি চোখে পড়ার মতন এবং উৎসব মুখর পরিবেশে ভোট গ্রহণ চলছে। প্রশাসনের মাধ্যমে আমরা জানতে পেরেছি লংগদু উপজেলায় পাঁচটি ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ হিসাবে চিহ্নিত করা হয়েছে এবং সেনাবাহিনীর ছয়শোরও বেশি সেনা সদস্য মাঠে কাজ করতেছে এবং বিজিবির দুই প্লাটুন সদস্যরা মাঠে কাজ করছেন, সাথে রয়েছে পুলিশ এবং আনসার ব্যাটালিয়নের সদস্যরা। এখন এখানকার যারা আছেন ভোটাররা ভোটাররা তারা বলছেন যে এবারের নির্বাচন একদম ব্যতিক্রম, যেখানে প্রতীক ছাড়া ভোট দিচ্ছে গণভোটের পক্ষে হা এবং না ভোট। তো খুবই একটি আমেজ এবং উৎসবমুখর পরিবেশে মানুষ ভোট দিচ্ছে এবং ভোট দিতে আসছেন। এখানকার সার্বিক পরিস্থিতি বলা যায় রাঙামাটি লংগদু উপজেলায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শান্তিপূর্ণ এবং শৃঙ্খলা উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে এবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এখনকার মতন এই ছিল আমার কাছে রাঙামাটি লংগদু থেকে সর্বশেষ পরিস্থিতি।